আল্লাহর আল্লাহি দরবারো লক্ষ কোটি শুকরিয়া জানাই যে আল্লায় আল্লাহর মাহবুব বন্দা অকলর ইয়াদগারি মহফিলো আমরারে বওয়ার তৌফিক দিছইন। কউক্কা আলহামদুলিল্লাহ। মুহতারাম হাজিরিন, মানষর মাঝে এক গুরু মানুষরে আল্লায় নবী বানাইছইন, রসুল বানাইছইন। এরার মাঝে মশহুর মারুফ চাইরজন রসুল। এই চাইরজন রসুল যারারে চাইরখানা কিতাব দেওয়া অইছে, এই হিসাবে আমরারে আল্লায় যে নবী রসুলের উম্মত বানাইছইন, এই রসুলের লগে কুনু রসুলের, কুনু নবীর তুলনা নাই। কউক্কা আলহামদুলিল্লাহ। ঠিক অলা ই নবীর উম্মত অওয়া লাগি অওয়ার কারণে অন্যান্য নবীর উম্মত তনি আমরা মর্যাদাবান। এবং ই নবীর উম্মতর মাঝে যারা আল্লাহর কিনারা লইলিছইন এবং এরার মর্যাদার মাঝে যে ব্যবধান একটা গুণে, যে গুণটার ব্যাপারে আপনারা বালা জানইন, আমি ইয়াদ করাইয়া দিবার লাগি কইয়ার। আপনারা একটা কথা কইন যে একজন মানুষর যদি সব কিছু যায়গি আর একটা জিনিস থাকে, তে কুন্তাউ গেছে না। এই জিনিস অইলো তার চরিত্র, ভদ্রতা। হাছা নি না না? এগু ছোটবেলা তনিও আপনারার লাখান আমরার মুরব্বী যারা, তারার গেছ তনি শুনছি, একজন মানষর সব কিছু গেছেগি, কিন্তু ই মানষে ভদ্রতা ধরিয়া রাখছইন, কিন্তু অনেকটা আছে, কুন্তাউ গেছে না, সাময়িক তাইন একটু কষ্টত পড়ছইন, কিন্তু রইছে যেখান ইখানে ফিরাইয়া আনিলিবো। ইখান অইলো আখলাক বা ভদ্রতা। আর যদি একজন মানুষর অনেক কিছু আছে, ইলিমও আছে, আমলও আছে, জ্ঞানও আছে, কিন্তু আখলাক নাই, চরিত্র নাই, ই মানুষরে যেলা মানষে বালা পাইতা নায়, ই মানুষরে অলা ফিরিস্তায়ও বালা পাইতা নায়, আল্লায়ও বালা পাইতা নায়, আল্লাহর রসুলও বালা পাইতা নায়। কারণ আদব নাই, বেআদব।
অউ আদব আর বেআদব জিনিসটা আমরা তো মানষর চলার মাঝে বুঝিলিতাম পারি, পারি নি না? না, আমরা দেখছি যে অউ যে চলায় ফিরায় কুনু মানষর ব্যবহারে যেমন জান লইলায় যে রে, ই মানুষটা অত সুন্দর ব্যবহার আমার লগে করলা, ই মানুষটার মাত কথা অত ভালা লাগে। এরলাগি আল্লায় রিজেক যেলা মানুষরে বাইট্টা দেইন, অলা আখলাকও বাইট্টা দিছইন। যে যেই পরিমাণ আখলাক পাইছইন, ভদ্রতা পাইছইন, তানর আমলর এই পরিমাণ ওজন অইবো ভদ্রতার ওজনে। একটা কথা আপনারা কইন যে দাম না দিলে দামি অওয়া যায় না। এই কথাটা কিন্তু খুব কঠিন একটা কথা। মুখদি যেলা মাতা সুজা, উচ্চারণ করা সুজা, কিন্তু দাম দেওয়াটা ইলা সুজা নায়। আল্লায় যদি আপনারে তৌফিক না দেইন, তা অইলে দামি মানুষরে আপনে দাম দিতা পারতা নায়। আল্লায় যদি আপনারে তৌফিক না দেইন, আর এই তৌফিকের ব্যাপারটা অইছে আল্লার দেওয়া আদব। একটা প্রবাদ আছে, আমরা ছাত্র অকলরে হিকাই, "شرف الناس بالعلم والأدب لا بالمال والنسب।" মানুষ সম্মানী অইন ইলিম এবং আদবের দ্বারা। পর্যাপ্ত মাল আছে, বংশমর্যাদাও বালা আছে, কিন্তু ইলিম নাই, আদবও নাই। আবার ইলিম আছে, আদব নাই, কামাইতো নায়, শয়তানে চড়িলিবো। আদবআলা মানুষরে শয়তানে ডরায়। খালি আলিম যেইন তানে শয়তানে ডরায় না, বউত আলিমরে গুমরা করছে শয়তানে, করছে নি না? না? ই নবীর উম্মতর মাঝে 73 দল অইবা, 72 দল জাহান্নামী অইবা, 72 দলের 72 জন বেয়াদব আলিম অইবা। নাউজুবিল্লাহ কউক্কা। যেমন এক উদাহরণ আপনারার সামনে আমি দেই, ইমাম হাসান বসরি রহমতুল্লাহি তাআলা আলাইহির ছাত্র অকলর মাঝে বউত উঁচা দরজার এক ছাত্র অইলা ওয়াসিল বিন আতা। ওয়াসিল বিন আতা এত বড় মাফের একজন আলিম, ইমাম হাসান বসরি রহমতুল্লাহি তাআলা আলাইহির লগে বেয়াদবি করিয়া তাইন বউত বড় এক দল বান্ধাইলিছইন। ফুরুমুটা মানষে দল বানতো পারেনি? মাতইন না কেনে? কারণ একটু গত্রে গাত্রে বা কিছু আকল পছন্দ না অইলে এক দল টিকাইয়া রাখা সম্ভব নি? সম্ভব নায়। এই ওয়াসিল বিন আতা অইল মুতাজিলা সম্প্রদায়ের লিডার।
কিন্তু যদিও এত বড় একটা দলের লিডার, কিন্তু বেয়াদব। এই বেয়াদবিটা কিলা? ইমাম হাসান বসরি রহমতুল্লাহি তাআলা আলাইহির লগে এক বিষয়ে মুনাকাশা লাগিয়া তাইন হরি গেলা। ইমাম হাসান বসরি রহমতুল্লাহি তাআলা আলাইহি ফরমাইলা যে, "কাদ ইতাজালা আন্না", সে আমাদের থেকে সরে গেল। আর এইনো তান উস্তাদের জবান তনি যে ইতাজালা শব্দটা বাহির অইছে, অউ ইতাজালা শব্দ তনি তাইন মুতাজিলা নাম দিয়া তানর দলের নাম রাখলা। কউক্কা নাউজুবিল্লাহ। এরলাগি আহলে সুন্নাত ওয়াল জামাতের উল্টা যত নাফরমানি দল অকল আছে, জাহান্নামি দল অকল আছে, এক দলের নাম অইলো মুতাজিলা, আর অউ দলের লিডার অইলা ওয়াসিল বিন আতা। তাইলে কিতা বুঝা গেল, বড় আলিম অইলেও কাম অয় না, আদব যদি না থাকে। এরলাগি শরফুন নাসি বিল ইলমে ওয়াল আদবে লা বিল মালে ওয়ান নসবে। মানুষ সম্মানী অইন ইলিম এবং আদবের দ্বারা, তার বংশমর্যাদা এবং সম্পদ যা কিছু থাকে না কেনে সম্মানী বানাইতে পারতো নায়, সম্মানী বানাইতে পারতো নায়। এরলাগি নবী অকলরে আল্লায় কি কারণে জমিনো পাঠাইছইন বুলে একটা গুণ দিয়া, একটা গুণ, যে গুণটা ই নবীর উম্মতে যেই পরিমাণ নবীরে মহব্বত করবা, ই উম্মতের মাঝে ই গুণটা এই পরিমাণ আইবো। এরলাগি দেখা গেছে উম্মতর মাঝে পয়লা সারির মানুষ অইলা সাহাবায়ে কেরাম অকল। এরলাগি সাহাবায়ে কেরাম অকলর মাঝে আদবর মাদ্দাটা বেশ। আদব। সাহাবায়ে কেরাম অকলর তনি সম্মানী মানুষ আর কেউ অইতা নায়। কি কারণে? বুলে এরা নবী পাইয়া এই পরিমাণ আদবের অধিকারী অইছইন। যেমন একটা উদাহরণ, আল্লাহর হাবিবর চাচা যান আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে জিকাইন, "চাচা, আপনে বড় না আমি বড়?" এক পরীক্ষাত ফালাই দিলা। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামেও জানইন যে তান চাচা যে তান বড়, জানইন না? এবং আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু জানইন যে আমি তো আমার ভাতিজার বড়, জানইন না? এর বাদে হুজুরে যে সওয়াল করইন, "চাচা আপনে বড় না আমি বড়?" হায় রে হায়, আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু জবাব দেইন, "আনতা আকবারু ওয়া আ'জামু।" ইয়া রাসূলুল্লাহ, আপনে বড়, আপনে মহান।
তবে হাসা কথাটা কইতে হইবা না, তাইন যে বড় ইখান কইতে হইবা না নি? ইয়া রাসূলুল্লাহ, আনতা আকবারু ওয়া আ'যামু ওয়া আনা আসিন্নু। ইয়া রাসূলুল্লাহ, আপনে বড়, আপনে মহান, তবে আমার বয়স একটু বেশ। কউক্কা সুবহানাল্লাহ। আচ্ছা, কউক্কা চাই যে আমি বড় কথাটা আর অউ যে কথাটা কইলা, দুইওটা কথার মাঝে একটা ব্যবধান আছে নি না? না? হ্যাঁ, সরাসরি আল্লাহর হাবিবর সামনে আমি বড় কথাটা কওয়া যায় না। চাচায় ঘুরাইয়া কইরা যে আপনে বড়, আপনে মহান, তবে আনা আসুন্নু, আমার বয়স একটু বেশ। চাচা বড় অইলা না নি? হাছা কথা কইলা না নি? তাইলে কিতা বুঝা গেল যে আদবানা লেহাজ এই পরিমাণ আছিল। এরলাগি আল্লাহর হাবিবর মহব্বতে যে মানুষ যেই পরিমাণ ফেদা অইবা, এই পরিমাণ আল্লাহর হাবিব তনি আদবর মাদ্দা তান মাঝে আইবো, আদবর মাদ্দা আইবো। কারণ হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে আল্লায় যে আখলাক দিছইন, ইখান অইলো আখলাকে আজিমা। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। মুহতারাম হাজিরিন, এরলাগি হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ইজ্জতের একটা মানদণ্ড আমরার মাঝে দিয়া রাখছইন, কিলা আমরা ইজ্জত পাইতাম, আমি সম্মানী অইতাম কিলা, আমার মান বাড়তো কিলা, আমি সমাজো বালা পদস্থ কর্মকর্তা অইতাম কিলা, ইটার একটা মান আল্লাহর হাবিবে দিয়া দিছইন। হুজুরে ফরমাইন, আমার উম্মত, মান লাম ইয়ারহাম সাগীরানা ওয়া লাম ইউওয়াক্কির কাবীরানা ফালাইসা মিন্না। জানি রাখিও, দুইটা গুণ যদি তুমরার মাঝে থাকে না, তে আমি নবীর দলো হামাইতায় পারতায় নায়। 1 নম্বর অইলো যে বড়রে সম্মান করো না, বড়রে যে সম্মান করো না আর ছোটরে যে মায়া করো না, এই দুইটা কথা লইয়া যদি আপনে আমি এই দুইটা কথারে জীবনে সাথী বানাইলাই, তে শয়তান কান্দাত আইতো পারতো নায়। কারণ শয়তানে হকল আগে অনু বাইয়া ধরে যে শয়তানে কিতা লাগি আদম আলাইহিস সালামরে সিজদা করলো না, যে কারণে সিজদা করছে না, অউ কারণটাও ইনসানের মাঝে বিছরাইয়া দেয়। এই কারণটা কিতা? যে আমি বড়, আমি যেবলা বড়, তে আরকজনরে মাতাইতে অইলে দেখতাম অইবো যে, যে মাতাইন্নে আমার তনি তাইন বড় না বইন, নাউজুবিল্লাহ কউক্কা। এটা কিন্তু একটা শয়তানের মেয়ার যে আমি যেবলা বড়, তে আরকজনরে মাতাইতে অইলে অলাখান আমি মাতাইতাম অইবো, যাতে আমার মাতে প্রমাণ করে যে ইন আমার তনি ছোট। আর অউ মাতে যদি আমি এনরে অলা রাখি, তা অইলে মানষে বুঝবা এন তনি তো আমি বড়। ই মাপটা কিন্তু শয়তানর। خلقتني من نار وخلقته من طين। ও আল্লাহ, আমারে বানাইলায় আগুন দিয়া, আদম বানাইলায় মাটি দিয়া। কিভাবে আমি আদমরে সিজদা করি? মাটির তৈরি আদমরে কিভাবে আমি সিজদা করি? এই যে কিভাবে, এই ইজ্জতের ব্যাপার স্যাপার লইয়া শয়তানর আদম আলাইহিস সালামের লগে ফসাদ নানি? ফসাদ। ওই লাগি শয়তানে অউ যে ইজ্জতের ঠেলাঠেলি ইনসানের মাঝে যে সময় আইবো, অউ সময় বুঝবা যে এই শয়তান হামাই গেছে অনো আইয়া। আর যদি এই ইজ্জতের ঠেলাঠেলিটা একজন মানষে বাদ দিলাইতা পারইন, তে বুঝইন যান আল্লায় তানে বড় বানাইলিবা। শাইরে ফরমাইন, مٹا دے اپنا ہستی کو اگر کچھ مرتبہ چاہیے۔ ভাইরে, তুমার আমিত্বটারে দবাইয়া দেও যদি মানি অইতায় চাও। তুমি নিচেদি লামো, দেখবায় নে, নিচে থাকতায় নায়, আল্লায় উপরে তুলি দিবা। হুজুরর হাদিস, من تواضع لله رفعه الله। আল্লার বায় চাইয়া যে মানষে তার আমিত্বরে লুকাইলিবো, মিটাইলিবো, আমি বলতে কিছুই নাই, আর হাছা তো কিছু নাই। যে আমির উপরে আমার কর্তৃত্ব থাকে না, আমি সুস্থ অইলে সুস্থ থাকতাম পারি না, আমি বেমার পড়লে বালা অইতাম পারি না, যে কর্তৃত্বের দ্বারা, ই আমির মালিক কে, আমি না আল্লাহ? ই আমির মালিক তো আমার আল্লাহ। তে আমি আমি কইয়া যে যাইরাম, শয়তানে নু কিনিলিছে আমারে।
আমি যে আমি আমি কইয়া যে অহংকার করি, শয়তানে নু তার কবজার ভিতরে হারাই দিছে। শাইরে কইন, مٹا دے اپنا ہستی کو اگر کچھ مرتبہ چاہیے۔ ভাইরে, তুমার আমিত্বটারে জলাঞ্জলি দেও, মিটাইয়া দেও, যদি মানি অইতায় চাও। کہ دانہ خاک سے مل کر گلِ گلزار ہوتا تھا۔ কেননা একটা সরিষা দানা মাটির লগে মিশিয়া একটা বাগান তৈরি অইয়া যায়। লাগি আপনারার লাখান মুরব্বি অকলে কইন যে উচা পথ পথ নায়, উচা পথ আল্লায় গড়ছইন ভাঙবা লাগি, আর নিচা পথ আল্লায় গড়ছইন মানুষ চলবার লাগি। কথাটা সত্য, কারণ নিচা না অইয়া উচা অওয়া যায় না। হুজুরে ফরমাইন, আমার উম্মত শয়তান তনি বাঁচি যিতায় পারবায়, একটা দোয়া যদি তুমরা করো, ই দোয়ার মাঝে কয়েকটা বিষয় আছে। 1 নম্বর অইলো, আল্লাহুম্মা জাআলনি সাবুরা, আল্লাহ আমারে সবর করনেওয়ালা বানাও। ওয়াজআলনি শাকুরা, আল্লাহ আমারে শুকরিয়া আদায়ের তৌফিক দেও। ওয়াজআলনি ফি আইনি সগীরা, আল্লাহ আমারে আমার চউখো ছোট বানাও। কথাটা আইছে না দোয়ার মাঝে? আমার আমিত্বরে আমি মিটাইতাম। হুজুরে কইরা, "ওয়াজআলনি ফি আইনি সগীরা", আল্লাহ আমারে আমার চউখো ছোট বানাও, ওয়া ফি আয়ুনিন নাসি কাবীরা, আর মানষর চউখো আমারে বড় বানাও। আর ই কথাটা স্বতঃসিদ্ধ যে নিজে যদি নিজেরে বড় করিয়া দেখাই, তে মানষে বড় দেখতা নায়, বড় দেখতা নায়। আল্লায় ইজ্জতের চাদর তুলি নিবা। নিজে যদি নিজের দাপটটারে দেখাই, তে আল্লায় ইজ্জতের চাদর তুলি দিবা। আর ইজ্জতের চাদরের উল্টা যেখান, ইখান অইলো বেইজ্জতি। এরপরে অউ যেনউ ইজ্জত পাইবার আশায় আটমু, চলমু, যত ভাব গাম্ভীর্য দেখাইমু, কামাইতো নায়, বেইজ্জত অইমু। কারণ আল্লায় ইজ্জতের চাদর তুলি নিছইন গিয়া। এরলাগি এই ইজ্জতের চাদর আপনার আমার গায়ে রাখতে অইলে এই দুইটা গুণ বায় চাওয়া লাগবো। একটা অইলো, "মাল্লাম ইয়ারহাম সাগীরানা ওয়ালাম ইউয়াক্কির কাবীরানা", যে বড়রে সম্মান করইন না, ছোটরে মায়া করইন না, ফালাইসা মিন্না, আমি নবীর দলো নায়। নবীর দল তনি বারাই গেলে বেইজ্জতে লগ লয়, বেইজ্জতে লগ লয়। এরলাগি দোস্ত অকল, ভাই অকল, আমি কথাত আছলাম যে আদব, সাহাবায়ে কেরাম অকলর মাঝে সবচাইতে বেশ আছিল নবী পাইছলা। এর বাদে নবী না পাইয়া আল্লাহর হাবিবর সুন্নতর উপরে আমল করি হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে মহব্বত করিয়া যে যেই পরিমাণ আদবের মালিক অইবা, এন মাঝে আল্লায় এই পরিমাণ ওয়ালায়ত দান করবা। কউক্কা সুবহানাল্লাহ। এর লাগি আল্লাহর ওলি অকল যারা, আল্লাহর ওলি অকল যারা, এরা দুইটা গুণে গুণী জমিনো। 1 নম্বর গুণ অইলো, দুস্ত অউক দুশমন অউক, কান্দাত গেলে আশ্রয় মিলে। দুস্ত দুশমন যেই অউক, কান্দাত গেলে আশ্রয় মিলে। এটা অইলো নবীর গুণ। এক ইহুদির মেহমানদারি আল্লাহর হাবিবে করছইন না, যে ইহুদিয়ে সারা রাইত প্রতিযোগিতা করিয়া রাত্রে খাবার খাওয়াত বইয়া আল্লাহর হাবিবর ঘরর সারা খানি খাইলিছে। আর শেষ রাত্রে বদহজমি অইয়া বিছনা উছনা বরাইয়া পরে অন্ধকার থাকতে দৌড়ছে। আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকালে মানুষটারে না পাইয়া আফসোস করইন, আফসোস করইন। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে নিজ হাতে এই বিছানা ধইন, এমন সময় মানুষটা ফিরিয়া আইছে, তার একটা তরবারি থইয়া গেছিলগি। কারণ তখনকার সময়ে কেউ কেউরে বন্ধু ভাবতো না, তারার বন্ধু আছিল তলোয়ার। আত্মরক্ষার লাগি যে তলোয়ারটা, ওটারে তারা বন্ধু ভাবতো, আর কেউ কেউর উপরে বিশ্বাস করতে পারতো না, কারণ বিশ্বাস তো তারার মাঝে নাই। তো মানুষটা তলোয়ারের লাগি ফিরিয়া আইছে, ফিরিয়া আইয়া দেখে আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে এই বরাইল বিছানাটা নিজ হাত মুবারক দি ধইরা। ইখান দেখিয়া তাজ্জুব। এরপরে আল্লাহর হাবিবে ফরমাইন, "ভাইরে, আমার মেহমানদারির দ্বারা তুমার কষ্ট অইছে, বিধায় তুমার বদহজমি অইছে।" ইতা দেখিয়া খালি চায় মানুষটায়। আল্লাহর হাবিবর এই ব্যবহার, এই আদত শরীফ দেখিয়া খালি চায়। শেষ পর্যন্ত কয়, "রে, আমি কুন পথের পথিক অইলাম, আসল পথ তো আমার অনো।" মানুষটায় কয়, "আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আন্নাকা রাসূলুল্লাহ।" আমি সাক্ষ্য দিয়ার আল্লাহ ছাড়া কুনু ইলা নাই, আর আপনেই অইলায় রাসূল।
আদবে নি না, খাসলতে নি না, আচরণে। এরলাগি মোহতরম হাজিরিন, যে ধন সম্পদ, বংশমর্যাদা, বড় আলিম, ইতার দ্বারা সম্মানী অওয়া যায় না। সম্মানী অওয়া যায় আল্লায় যারে যেই অংশ আদব দিছইন, আদব। এরলাগি আল্লাহর ওলি মরহুম মগফুর যাইন আমরার কান্দাত আছইন শায়িত, এনতানর ইসালে সওয়াবে লাভ অয় কিতা? লাভ অইলো যে 1 নম্বর লাভ অইলো যে আল্লাহর ওলি অকলর রুহানি আশ্রয়ে থাকা যায় ইসালে সওয়াবে। আর আমরা মুর্দেগান অকলর উদ্দেশ্যে আমরা যেতউ করি না কেনে, ইতা তান তান গেছে ফিরিস্তার মাধ্যমে গিয়া পৌঁছে। এমনকি হায় রে হায়, আল্লাহর হাবিব এক রাস্তা বায় আটিয়া যাইরা, এমন সময় দুই কবর সামনে। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে দেখইন, ই দুইও মুর্দার আযাব অর। হুজুরে ফরমাইন, "ইন্নাহুমা লায়ুআজ্জাবানে", ই দুইও মুর্দার আযাব অর, "ওয়ামা ইউআজ্জাবানে ফি কাবীরিন", তবে বড় কুনু গুনার কারণে নায়, চাইলে তারা বাঁচতা পারতা। চাইলে তারা বাঁচতা পারতা, বড় কুনু গুনার কারণে নায়। 1 নম্বর অইলো এমন গুনা যে তাইন পেশাবো গেলে পবিত্রতা হাসিল করতা পারতা না, তড়িঘড়ি করতা, তাড়াহুড়া করতা, করিয়া। 2 নম্বরটা আছিল ওয়ায়ামশি ফিন নামিমা, তাইন চলায় ফিরায়, উঠায় বসায়, মাইনষর গিবত গাওয়া পছন্দ করতা, কউক্কা নাউজুবিল্লাহ। অউ দুই কারণে কবরো আযাব অর। এখন রহমতুল্লিল আলামিন, রহমতের নবী, করুণার ছবি, আযাব থইয়া যাইতা কিলা? অউ হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে খাসা একটা খাজুরের ডাল আনাইছইন, আনাইয়া দুই টুকরা করিয়া দুইও কবরো গাড়াইয়া থইছইন। সাহাবায়ে কেরাম অকলে ফরমান, "লিমাজা সানাতা ইয়া রাসূলুল্লাহ?" ও আল্লাহর হাবিব, ইতা কিতা করলা? সাহাবায়ে কেরামর আদত শরীফ আছিল, নতুন কুন্তা দেখলেউ লগে লগে আল্লাহর হাবিবরে জিকাইতা। কারণ জিকাইয়া মূল রহস্য বার করিয়া থইয়া না গেলে উম্মতে জানতা কিলা? আর অউ জিকানায় থইয়া বার করিয়া যাওয়ায় তনে আমরা অতা লাড়াচাড়ি কররাম না নি? হায় রে হায়। সাহাবায়ে কেরাম অকলে কইন, "লিমাজা সানাতা ইয়া রাসূলুল্লাহ?"
লিমাজা সানাতা, কারেন্ট নিচে কি মনে হয়? দুরূদ শরীফ পড়ুক, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। লিমাজা সানাতা ইয়া রাসূলুল্লাহ, ও আল্লাহর হাবিব আপনি এই কিতা করলা? হুজুরে ফরমাইন যে ও যে খাসা দুইটা ডাল আমি দুই কবরও গাড়িয়া তৈলাম, আশা করা যায় দুইটা ডাল যত সময় পর্যন্ত খাসা থাকবো শুকাইতো নাই, শুকাইবার আগ পর্যন্ত ই মুর্দারে আল্লাহ কবর আযাব দিতা না। শুকাইবার আগ পর্যন্ত ই মুর্দারে আযাব দিতা নাই। খেনে ই দুইটা ডালও রস যত সময় থাকবো ডালে আল্লাহ বিল্লাহ করব, জিকির করব, আর ও জিকির করার কারণে এরার আযাব মাফ হইব। ওকে সুবহান। এখন যদি একটা গাছের ডালে জিকির করার কারণে যদি মুর্দার আযাব মাফ হয়, আপনি আমি আল্লাহ বিল্লাহ করলে, সোয়াব রেসানি করলে, ইসালে সোয়াব করলে মুর্দা হকলর লাভ হইব নি না না? এলাকি হুজুরে ফরমাইন, উম্মত আমার, উম্মতি উম্মাতুন মরহুমাতুন, আমার উম্মত উম্মতে মরহুমা, তাদখুলু কুবুরাহা বিজুনুবিহা, আমার উম্মত কবর যাইবা গুনাহ লইয়া, ওয়া তাখরুজু মিনহা লা যুনুবা আলাইহা, হাসরের ময়দান কবর তো নিউটবা গুনাহ সারা। বলে ই কবর থেকে গুনাহ মাফ হইল কিলা? বলে তুমাহিসু আনহা বিইস্তিগফারিল মুমিন লাহা, এন করে দি ওলা কিছু মানুষ তৈয়া যাইবা, শুভাকাঙ্ক্ষী মানুষ তৈয়া যাইবা, আওলাদ তৈয়া যাইবা, দুস্ত আসনা তৈয়া যাইবা, ছাত্র থইয়া যাইবা, আর এরা নেক আমল দি ইয়াদ করবা, আর ও ইয়াদ করার কারণে তান কবর তনি আল্লাহ তানে গুনাহ মাফ করাইয়া দিবা। আর যদি গুনাহ তাকেও না তো তানোর দরজা বুলন্দ হইব। আল্লাহ আজকের এই ইসালে সব মাহফিল খান কবুল করুকা। আমরা বিশেষ করে আল্লাহর ওলি এবং আমরা ভাইস প্রিন্সিপাল হুজুর, ফিরোবাড়ির হুজুর, তান তান দরজা আল্লাহ বহুত বুলন্দ করুকা, হোক আল্লাহুম্মা আমিন।
নমাজ পড়িয়া মিলাদ হয়ে যাব।
জি, নমাজ ফরিয়া মিলাদ ফরিলে মনে।